বাংলাদেশের ঢাকায় দুর্গা মন্দির ভেঙে গুড়িয়ে দেওয়ার ঘটনার ক্রমশই ক্ষোভ বাড়ছে হিন্দুদের মধ্যে ঢাকার খিলক্ষেত এলাকায় যে জমিতে ওই মন্দিরটি ছিল সেই জমিটি নাকি রেলের প্রশাসনের কাছে ওই মন্দিরটি তৈরি অবিলম্বে করে দেওয়ার আবেদন করেছেন তারা ঘটনায় হতাশ হিন্দুদের দাবি এই দুর্গা মন্দিরটি ভেঙে গুড়িয়ে দেওয়ার ফলে তাদের আর প্রার্থনার কোনো জায়গা রইল না ভেঙে ফেলা মন্দির চত্বরে এসেছিলেন এক হিন্দু মহিলা তিনি জানান আমি নির্বাক আমি আর কি বলবো আমি নির্বাক আমার শরীর পুড়ে যাচ্ছে এবং আমার হৃদয় ফেটে যাচ্ছে আমাদের প্রার্থনা করার কোনো জায়গা নেই এটা কতটা যন্ত্রণাদায়ক যদি হাজার হাজার মসজিদ থাকতে পারে তাহলে মন্দির কেন থাকতে পারে না আমার বোনেরা সবসময় প্রার্থনা করেছে এখন তারা অসুস্থ তারা তা সহ্য করতে অক্ষম আমার কি করা উচিত আমার গিয়ে দেখা উচিত পরিস্থিতি কি আমরা আমার বোনকে সুস্থ করতে পারছি না সে আমাদের বলে দেবী কালীকে যেন তাকে নিয়ে নেয় যে সে এটা সহ্য করতে অক্ষম সে সবসময় দেবীর কাছে প্রার্থনা করেছে আমি কি বলবো আমি নির্বাক আমি সরকারের কাছে আবেদন করছি যেন কংক্রিটের মন্দির না হলেও একটি অস্থায়ী মন্দির তৈরি করা হয় যাতে আমাদের প্রার্থনা করার জন্য একটা জায়গা থাকে দুর্গাপুজো প্রায় এসে গিয়েছে আমরা কিভাবে প্রার্থনা করব? সরকারের কাছে আমাদের এই অনুরোধ আমরা তাদের কাছে প্রার্থনা করি যেন আমাদের একটি উপাসনালয় তৈরি করা হয় বিশেষ করে এখানে অনেকেই এখানে প্রচুর দান করেছেন তারা প্রচুর অর্থ ব্যয় করেছেন স্থানীয় বাসিন্দা তিনি কি বলছেন শুনব আমাদের প্রার্থনা করার মতন একটা জায়গা নাই

আমরা যদিও আমরা ঈদ দিয়া না দে যেভাবে তিনশের টোক যেভাবে আমরা প্রার্থনা করার মতন যেন একটা এই জায়গায় সুস্থভাবে আবার পূজা করার মতন একটু রাস্তা কইরা দেয় এর সামনে দুর্গাপূজা হিসাব করছে আমরা কীভাবে পূজা করব সরকার কাছে একটাই নিবেদন কোনট হলে টিন সেট করে আমাদেরকে থাকতে দে প্রার্থনা করার মতন একটা জায়গাতে বিশেষ করে এই জায়গাটাতে এই জায়গাটাতে অনেক বালু অনেক অনেক কিছু অবদান করছে অনেক টাকাও খরচ করছে এই আর এক বাসিন্দা প্রসেনজিৎ চন্দ্র দাস ওই এলাকায় আট মাস ধরে রয়েছেন তিনি জানান প্রতি সপ্তাহে এখানে একটি ধর্মীয় অনুষ্ঠান হতো এবং মানুষ ঘন ঘন আসত আমাদের হিন্দুদের জন্য আর কোনো উপাসনালয় নেই এটি একমাত্র মন্দির যেখানে মানুষ আসত প্রসাদ খেত প্রার্থনা করত। আমি পরে জানতে পারলাম যে বাংলাদেশ রেল এই জমির মালিকানা ঠিক আছে আমি মেনে নিচ্ছি যে এটি অবশ্যই রেলওয়ের জমি কিন্তু দেবীর মূর্তিও কাঠামো সহ ভেঙে ফেলা আমার কাছে গ্রহণযোগ্য নয় তিনি বলেন সরকার যদি চাইতো কাঠামোটি ভেঙে ফেলার আগে মূর্তিটি সরিয়ে ফেলতে পারতো কিন্তু মূর্তি সহ এটি ভেঙে ফেলার সময় সবাই তা লক্ষ্য করেছিল সনাতনীরা হিসেবে আমরা খুব লজ্জিত যে আমাদের উপাসনালয়টি এভাবে ভেঙে ফেলা হয়েছে আমরা সকলেই আহত আমরা চাইব সরকার এই মন্দিরটি একটি নির্দিষ্ট স্থানে নির্মাণ করুক যাতে হিন্দুরা প্রার্থনা করতে পারে সরকারের কাছে এটি আমার অনুরোধ স্থানীয় বাসিন্দা প্রসেনজিৎ চন্দ্রদাস কি বলছেন শুনবো আমি বেশ কিছুদিনই এলাকায় থাকি প্রায় আট মাসের মতো প্রায় সময় আমি আসতাম এই মন্দিরে প্রায় প্রত্যেক সাতটায় এখানে আমাদের ধর্মীয় অনুষ্ঠান হয় এবং প্রতিনিয়ত মানুষে আসা যাওয়া করে তো এখানটায় কোনো ভ্রমীয় প্রতিষ্ঠান নাই আমাদের হিন্দুদের জন্য এই একটা মন্দির ছিল সবাই আসতো প্রসাদ দিত পূজা দিত পরে শুনলাম এটা বাংলাদেশ রেলওয়ে জায়গা ঠিক আছে এটা রেলওয়ে জায়গা মানলাম বাট এভাবে প্রতি মাসে মন্দির ঘুরিয়ে দেওয়াটা আসলে আমার কাছে অন্তত পক্ষে মনে হয়নি এটা সঠিক কাজ হয়েছে আর সরকার চাইলে তাদের নিয়ম অনুযায়ী আগে প্রতি মাস তারপর এটা ভাঙতে পারত অথবা ঘুরে দিল প্রতি ঘুরানোর বিষয়টা সবার একটু নজরে পড়বে আর এই ক্ষেত্রে একজন সনাতন হিসেবে আসলে আমরা খুবই লজ্জিত খুবই লজ্জিত এভাবে আমাদের ধর্মীয় প্রতিষ্ঠানটা ঘুরিয়ে দিল সবার হৃদয় একটা আঘাতের মতো যাই হোক আমরা চাইব সরকার যেন এই মন্দিরটা আবার একটা নির্দিষ্ট একটা জায়গায় সুন্দরভাবে যেন আবার গঠন বা তুরি করে দেয় হিন্দুদের প্রার্থনার ব্যবস্থা করে সরকার কাছে আমার এই শুক্রবার সংখ্যালঘু সম্প্রদায়ের সদস্যরা ঢাকার শাহবাগের মন্দিরে ভাঙার প্রতিবাদে একটি মানব বন্ধন করেন সরকারের পদক্ষেপের নিন্দা জানাতে এই এবং ক্ষতিগ্রস্ত হিন্দু ভক্তদের সঙ্গে সংহতি প্রকাশ করতে বিশাল জনতা জড়ো হয়েছিল বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মনীন্দ্র কুমার নাথ এ নিয়ে বলেন আজ বাংলাদেশ সনাতনী গ্রুপ এবং সনাতনী আন্দোলন এখানে জড়ো হয়েছে গতদিন ঢাকার প্রাণ কেন্দ্রে রেললাইনের কাছে তারা সরকারি বুলডোজার ব্যবহার করে একটি মন্দির ভেঙে ফেলেন আমাদের সকলকে এমন নৃশংস দৃশ্য দেখতে হয়েছে এটি আমাদের অনুভূতিতে আঘাত করেছে আমরা এই ধরনের ধ্বংসাত্মক এবং সহিংস ধর্মীয় উন্মাদনার নিন্দা জানাই এর প্রতিবাদে সনাতনী সমাজ আজ জেগে উঠেছে তারা এই ধরনের পদক্ষেপের বিরুদ্ধে সর্বসম্মত প্রতিবাদে এখানে জড় হয়েছে আমরা এই কাজের তীব্র নিন্দা জানাই দুর্ভাগ্যবশত এই সরকার এই ধরনের নিন্দনীয় কাজ করছে এবং আমরা সরকারের কাছ থেকে কোনো প্রতিক্রিয়া দেখতে পাচ্ছি না তারা এই ঘটনাগুলিকে গুজব হিসেবে চিহ্নিত করে আসছে এবং দীর্ঘদিন ধরে এগুলিকে উপেক্ষা করে আসছে তারা বলছে যে এই ধরনের ঘটনা সত্য নয় কিন্তু আমরা সরকারের এই ধরনের বারবার অস্বীকৃতি লক্ষ্য করছি এবং আমরা বিশ্বাস করি যে এটি একটি নির্দিষ্ট সম্প্রদায়কে উস্কে দিয়েছে মন্দির কমিটির সচিব অর্জুন রায় এ নিয়ে বলেন তারা আমাদের আগে কোনো নোটিশ না দিয়েই সবকিছু ভেঙে ফেলেছে এই ঘটনায় আমরা খুবই মর্মাহত তিনি আরও দাবি করেন যে কমিটি পূর্বে রেলওয়ে কর্তৃপক্ষের কাছ থেকে দুর্গাপূজা উদযাপন এবং জমিটি অস্থায়ীভাবে পূজার জন্য ব্যবহারের অনুমতি নিয়েছিল এদিকে বাংলাদেশ রেলওয়ে ঢাকা বিভাগীয় সম্পত্তি কর্মকর্তা মোহাম্মদ নাসির উদ্দিন মাহমুদ জানিয়েছেন যে সকাল দশটা দিকে ভাঙন শুরু হয়েছিল এবং রেলওয়ের জমিতে বিভিন্ন অবৈধ স্থাপনাও ছিল তিনি বলেন মন্দির কর্তৃপক্ষ রেলওয়ে অথরিটির কাছে কোনো আনুষ্ঠানিক অনুমতি নেয়নি বাংলাদেশ পুজো উদযাপন পরিষদ মহানগর সার্বজনীন পুজো কমিটি এবং সংখ্যালঘু অধিকার আন্দোলনও পৃথক বিবৃতি জারি করে জনতার আক্রমণ এবং মন্দির ভাঙার নিন্দা জানিয়েছে অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজ তাক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না